এখানে এটিএন বাংলাকে ভুল বুঝাইছে, ওনারা ভুল নিউজ করছে, বুঝছেন? হ্যাঁ হ্যাঁ, না না, আমি তো বাবা, আমি ওনাকে যে গেছিল আমি তো এত বুঝি না, যেটা স্পষ্ট কথা বাবা। তোমরা শিক্ষিত মানুষ, সাংবাদিকতা করো। এটিএন বাংলা যে লোকটা গেছিল ভালো লোক, কথাবার্তা আমার সাথে বলছে, আমিও বলছি, হয়তো আরে ভুল বুঝায় যা করছে করছে, কিন্তু এটিএন বাংলার বিরোধিতা আমি করি নাই। আজকে সাংবাদিক সম্মেলন যেটা আমাকে চাঁদাবাজ বানাই দিচ্ছে, আমি চাঁদাবাজ। আপনাদের নিউজ করছে, উনি যদি পুরা নিউজটাই করতো, যেমন আমি ফুটের এগনেস্টে কাগজপত্র দেখাচ্ছি, বিভিন্ন ডিপার্টমেন্টকে আমি চিঠি দিছি, পুলিশ কমিশনার, ডিসি, র্যাব, থানা, আপনার গিয়া মেয়র সাহেব, বিভিন্ন ডিপার্টমেন্টকে, ডিসি ট্রাফিকের ফুড, আমি কাগজ তাদেরকে দেখাইছি। তো উনি যদি আমার কথা, তো উনি বলছেন আপনাদের নিউজে যে 15 বছর যাবৎ একটি চক্রমহল আয়োজক সে চাঁদা কাটছে, চাঁদা উঠাচ্ছে এবং আমাকে ইন্ডিকেট করে একটা ই করছে। তো এখন আমি তো চাঁদাবাজ না, আবার ওনারা যে নিউজগিরি করছে ওই নিউজগিরি যদি ডাইরেক্ট দিত তাহলে আমার নামগুলি আসতো না। এখানে আমাকে দেখাইয়া যদি কেউ বলে যে 1000 টাকা আগে দিতাম, এখন 10,000 টাকা দেই, এই পর্যন্ত কাটিং হয়েছে, তো চাঁদাবাজ তো আমাকে দেখাচ্ছে, তো আমার 10,000 টাকা আমাকে দেয়। তো আমার কথা কোনটা, উনি যে বক্তব্যটা রাখছে যে আমি 18 বছর আগে 1000 টাকা দিছি আর আমি 18 বছর পর 10,000 টাকা দিই, উনি একজনের নাম প্লেস করছে, ওই নামটা কিন্তু না দিয়ে আমার নামটা দিয়ে দিচ্ছে, মানে আমি নাম দেয় না ওখানে, ওইটাকে অ্যাড করছে, কথাটা বুঝছেন? তো এইটা গেলে করলে কিন্তু আর আমার এত এই জিনিসটা এত হইতাম না। আমি তো একজন সামাজিক লোক মিরপুরের মাটিতে, আমাকে মিরপুরের 90% লোক চিনে, আর আমি কিন্তু দীর্ঘদিন সামাজিক কাজ নিয়ে খুব ব্যস্ত। আমি অনেকের বিয়া শাদী, হাসপাতাল টাসপাতালে অনেককে আমি উপকার করি। আপনি যদি মনে করেন মিরপুরে ঘুরে দেখেন, আমার সম্বন্ধে রেকর্ড করেন, এগুলি পাইবেন না। আমি দীর্ঘ 15 বছর চাঁদাবাজি করে বিল্ডিং যে বিল্ডিং দেখানো হয়েছে এগুলি আমার না। এখন উনি কি করছেন না করছেন সাংবাদিক সাহেব যে দেখাইছে সে যা হয়তো জানে বুঝে, এইটাই বাবা কথা। আমার তো আমি এটিএনের এগনেস্টে কিন্তু আমি বলছি না, আমি এটিএনের এগনেস্টে বলছি না। আমার সম্পাদক সাহেব যে গেছিলেন আপনাদের সাংবাদিক সাহেব, উনি যদি একটু এটাকে আমি কি আমাকে ফোন দিছে, আমি তো কইতাম আমি নাই বিদেশ আছি, আমি তো বলছি আসেন, ওনাকে আমি অনার করছি, বসছে, আমাকে জিজ্ঞেস করছি যে আমি সব বলছি ওনাকে পায়ে টু পায়ে এই। তো আমার কথা যে আমি যদি চাঁদাবাজ হইতাম, পলাই যেতাম, আই না, আপনারা লিখতেন ওনাকে অনেকবার খোঁজাখুঁজি করছি, ফোন দিছি ওনাকে পাই না, তাহলে আমি ক্রিমিনাল। আমি ওনাকে যে কিছু ডকুমেন্ট যা যা চাইছি আমি সব দিচ্ছি। আমি বলি আমি ওই দোকানে আমার টাকা আছে, ওই দোকানে আপনি ওই দোকানে গিয়া জিজ্ঞেস করতে পারেন, উনি আমাকে ফোন দিছে আমাকে 30,000 টাকা দিবে, আমি টাকা আনতে গেছি, যাওয়ার পর এখানে বসছি, তো আমাদের ওই যে লাইনম্যান মানে আমাদের সুপারভাইজার টাকাটা উঠায়, তো দুইজন 200 টাকা দিছে। এই যে এটা, এই যে একটা হিসাব আমরা জমা করে দিই, কথা বুঝছেন? আমি তো ওটাকে বলছি যে বাবা এই যে টাকাটা 200 টাকা দিচ্ছে, এইটা আমি 200 চাই, আমি যাই না, লাইনম্যান টাকা উঠায়। আমি ওখানে টাকা আনতে গেছি, ওটা হলো লোটাস জুতার দোকান আমার মার্কেটের ভিতরে। আমি যদি ভুল থেকে টাকা উঠাইতাম, আমি রাস্তাতে খারাপ টাকা উঠাইতাম, আমার হাতে টাকা দেখতেন ক্যাশ করতেছি, তাহলে আমি একজন চাঁদাবাজ হইতে পারতাম। আমি একটা আমার মার্কেটের সোসাইটির ভিতরে আমি তো অনেক রকমের টাকা নিতে পারি, মানে রাজস্ব নিতে পারি, পৌরকর নিতে পারি, ভাই আমরা যেতে পারুম না সেক্রেটারি সাহেব, মেমোকে এটা পাঠাই দিয়ে, আমি তো পাঠাই দিতে পারি। কিন্তু আমি তো মার্কেটের বাইরে কোনো জায়গায় যাই নাই, কোনো ফুটপাতে যাই নাই।